সে ওরা জানে না এখনো, ওদেরকে ওটা জানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের যেটা আইটিআই কলেজ আছে, ঠিক আছে, আইটিআই কলেজে যে আমাদের প্রেসিডেন্ট, তার আন্ডারে কিন্তু আমাদের শুধু আইটিআই কলেজ না, বাকি অন্যান্য আইটিআই কলেজও আছে, ঠিক আছে। এবং আমাদের শান্তিনিকেতন হেড অফিস, ঠিক আছে, শান্তিনিকেতনের হেড অফিসের আন্ডারেই শান্তিনিকেতন মেডিকেল কলেজ দেখবি নেটেও সবাই দেখতে পাবি, ফেসবুকেও দেখতে পাবি, ঠিক আছে। ওটা আমাদের মালিকের কলেজ, শান্তিনিকেতন মেডিকেল কলেজটা। তো ব্যাপারটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে, আমাদের কিছু পেশেন্ট চেয়েছে, মানে ফোর্সফুলি না, মানে জাস্ট ফর অ্যাডভার্টাইজমেন্ট, ঠিক আছে, আমাদের কিছু মেডিকেল পেশেন্ট চেয়েছে শুধুমাত্র চেক আপের জন্য, যে ফুল বডি চেক আপের জন্য, ঠিক আছে। আর শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমাদের কিছু বাঁকুড়া জেলা থেকে, শুধু খাতড়া না, ঠিক আছে, বাঁকুড়া জেলা থেকে কিছু কিছু পেশেন্ট আমাদেরকে পাঠাতে হবে, ঠিক আছে, শুধুমাত্র চেক আপের জন্য, সেটা প্রায় ফ্রি অফ কস্টের মতন, ঠিক আছে। তার মধ্যে কিন্তু ফুল বডি চেক আপ কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। ফুল বডি চেক আপ মানে বিএমআই দিয়ে হচ্ছে আর কি কি আছে, যেগুলো তো ইউরিন টেস্ট আছে, হরমোনাল টেস্ট আছে, ব্লাড সুগার আছে, সিবিসি আছে, বা টোটাল চেস্ট যা সকল টেস্ট আছে, ঠিক আছে, ব্লাড সুগার, বিএমআই, টিএমআই যা আছে all full body check up কিন্তু তোদের কিন্তু চোদ্দশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং যে ব্যানারটা আমি দিয়েছি, ব্যানারটা নিচে দেখবি গ্যাস দিয়ে একটা পার্সেন্টেজ ছাড় লেখা আছে, ঠিক আছে। যদি কোনো পেশেন্ট তোদের যেতে চায়, ঠিক আছে, সেই ব্যানারটাতে আমরা লিখে সাইন করে দিব যে একে এত পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ফর্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট পর্যন্ত আমরা কিন্তু ছাড় দিব, ঠিক আছে। কিন্তু তোদের কাজ ওটাই, একটা অ্যাডভার্টাইজমেন্ট করা, যেহেতু অনেক কম সময়েই বাঁকুড়া জেলা থেকে আমাদের চাই পেশেন্ট, যেহেতু এইভাবে চেয়েছে কিছু পেশেন্ট পাঠানোর জন্য, সেক্ষেত্রে আশা করছি আমরা সেটা সফলভাবে দিতে পারবো, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের কলেজের নামেই কিন্তু ভালো হবে। তো আর হচ্ছে এমনিতে আইপিডি ওপিডি যেমন হসপিটালে থাকে সেগুলো তো আছেই, আর ওপিডি তো এক টাকাতেও ডাক্তার দেখানো যায়, ঠিক আছে। আর যেগুলো আমাদের সার্জেন আছে, সার্জেন তো দশ টাকাতে ওপিডিতে কিন্তু ফ্রি অফ কস্ট কিন্তু দেখে দেয়, ঠিক আছে। আইপিডিতে আইপিডি ভর্তির জন্য আলাদা ব্যানার আছে, তোদের পাঠিয়ে দেবো, ঠিক আছে। আইপিডি যে কোনো অপারেশনে কিন্তু যদি স্বাস্থ্যসাথীতে যদি হয়, ঠিক আছে, স্বাস্থ্যসাথীতে টাকা তো পাবেই হসপিটাল, বা তোদের তো ফ্রি অফ কস্ট পেয়েই যাবে। এবার স্বাস্থ্যসাথী যদি হয় তোদের ফ্রি অফ কস্ট হয়ে যাবে, প্লাস যে ওষুধের যে খরচাপাতি আছে, যে ওষুধের খরচাপাতিতেও তোদের সিক্সটি ফাইভ পার্সেন্ট কিন্তু লেস তুই পাবি, ঠিক আছে। যেটা বুঝতেই পারছি যদি অপারেশন হয় সেক্ষেত্রে দশ হাজার পনেরো হাজার টাকা ওষুধ হয়, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু যদি কেউ অপারেশনের জন্য যায়, আইপিডিতে যদি কেউ ভর্তি হয়, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসাথী যদি কার্ড থাকে তাও ফ্রি অফ কস্ট হয়ে যাবে। যদি স্বাস্থ্যসাথী কার্ড নাও থাকে তাও কিন্তু টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট কস্টে কিন্তু হয়ে যাবে, এইটি পার্সেন্ট কিন্তু অফ থাকবে, ঠিক আছে? সেক্ষেত্রে ওটাও তোদের একটু অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে। আইপিডিতে আইপিডিতে এখন বেশি চাপ নেই কিছু, ঠিক আছে? কিন্তু আমাদের চাপ হচ্ছে এই যে হেলথ চেক আপের জন্য পেশেন্ট পাঠানো, ঠিক আছে? তোদের কিন্তু ওইটা একটা দায়িত্ব থাকবে যে হেলথ চেক আপের জন্য একটু সবাইকে বলা, সবাইকে বলা মানে কি হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে একটু প্রচারটা করা করতে হবে, ঠিক আছে? যে চোদ্দোশো টাকায় হেলথ চেক আপ হচ্ছে, তার মধ্যে আবার সিক্সটি পার্সেন্ট ছাড় আছে। যদি আবার আমাদের থ্রু দিয়ে তোরা বলবি সেটা, যদি আমাদের থ্রু দিয়ে যদি আপনারা যান তাহলে আমরা আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট আবার লেস করবো, ঠিক আছে? ওই তোদের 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 দায়িত্ব থাকবে, তোরা যেটা বলবি পেশেন্টকে যে যদি আমাদের থ্রু দিয়ে যান তাহলে আমরা আপনার আবার লেস করে দেবো, সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকাতে ফুল বডি চেক আপ হয়ে যাবে, ঠিক আছে? এমনিতেই ইয়ারলি তো ফুল বডি চেক আপ তো সবাই অনেকেই দেখবি যাদের ফ্যামিলিতে বা ফর্টি এজের পেশেন্ট আছে বা কেউ বাবা বা মা আছে, প্রত্যেকের দায়িত্ব কিন্তু ওইটাই যে ইয়ারলি আমাদের কিন্তু একটা ফুল বডি চেক আপ কিন্তু করতে হয়, ঠিক আছে? বিশেষ করে ব্লাড রিপোর্ট, ঠিক আছে? সেটা কিন্তু তোদের ফ্রি অফ কস্ট কিন্তু হয়ে যাবে। অনেকে ফ্যামিলিতেই বাবা মা থাকবে, অন্তত একদিন হয়ে হলেও তোরা কিন্তু যে একবার ঘুরে আয়, তোরাও যা, অসুবিধা নেই, বাবা মাকে নিয়ে বা পিসি পিসি যা আছে, যা যা প্রবলেম আছে, পাড়াতে যদি কোনো প্রবলেম থাকে অন্তত একবার যেয়ে ভিজিট করে আসা উচিত। মনে হয় মানে আমাদের বাঁকুড়াতে যে সকল মানে কস্টিংগুলো আছে, যে সকল খরচাগুলো আছে, সেই খরচাগুলো ভবিষ্যতে কিন্তু আর হবে না। যদি তুই এই এখন যে অফারটা দিচ্ছে সেই অফারে যদি ব্লাড রিপোর্ট বা বিএমআই গুলো চেক করে নিস, তাহলে ভবিষ্যতে কি কি প্রবলেম আসতে চলেছে না আসতে সেটাও বুঝে যাবি। প্লাস যদি ইনকেস কোনোদিন রিপোর্ট করতে হয়, এই আমাদের বাঁকুড়াতে এত টাকা দিয়ে রিপোর্ট করতে হবে না, সেক্ষেত্রে তো ওই রিপোর্টেতে কাজ হবে, ঠিক আছে? তাই বলবো প্রত্যেকে একটু প্রচারটা কর, ঠিক আছে? আর যেটা আমাদের শুশ্রূষা নিয়ে যেটা আমাদের নতুন লঞ্চ হয়েছে, শুশ্রূষা একটা নতুন আমাদের ক্যাম্প চালু হয়েছে, যেখানে হচ্ছে বয়স্ক বাবা মা যাদের আছে তারা যদি বা বয়স্ক বাবা মা বা বয়স্ক গুরুজন বা তারা যদি কেউ আছে এমনি যারা একবারে মানে চিকিৎসা করতে পারছে না, একবারে ফ্যামিলি কন্ডিশন দুর্বল, যারা টাকার জন্য কোনো চিকিৎসা করতে পারছে না, একবারে গ্রামে ঘর, ঠিক আছে, কিন্তু প্রচন্ড অসুস্থ, সেই সকল পেশেন্টগুলো কিন্তু আমরা ফ্রি অফ কস্ট কিন্তু ট্রিটমেন্ট করছি, যেটার আলাদা নাম দিয়েছি শুশ্রূষা, ঠিক আছে? অর্থাৎ শুশ্রূষা নিয়ে ডিটেলস একটু বলে দিন।
দেখো, এটা তোমরা জানছো শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল নিয়ে বলা হচ্ছে, যেটা বোলপুরে অবস্থিত, ঠিক আছে? তোমরা এখানে অনেকজন স্টুডেন্ট আছো, তারা বিভিন্ন জায়গা থেকে আসছো, বিভিন্ন জায়গা থেকে তোমরা আসো, কারো অনেক অনেক জায়গায় ঘর, তোমরা কেউ গ্রাম থেকে আসছো, কেউ ছোটখাটো কোনো টাউন থেকে আসছো, ঠিক আছে? তো তোমাদের আশেপাশে এরকম অনেক অনেকজন মানুষ আছে, বলছি না যে তোমাদের ফ্যামিলির কোনো মানুষ, তোমাদের পাশাপাশি কোনো প্রতিবেশী আছে যারা হয়তো বয়স্ক, ঠিক আছে, বয়স্ক বৃদ্ধ বা বৃদ্ধা আছেন, যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন হয়তো খারাপ, তারা হয়তো ট্রিটমেন্ট করতে পারছে না, কারণ কি বয়স হলে পরে বুঝতেই পারছে রোগ টোগ থাকে, তারা হয়তো চিকিৎসা করাতে যেতে পারছে না, সেরকম কোনো টাকা নেই, খরচা নেই। এছাড়া তোমরা আশেপাশে হাসপাতালে দেখেইছো যে বেডের কিরকম প্রবলেমটা হয়, দেখেছো? এখানে সবাই কম বেশি হসপিটালে গেছো, বেড পায় না, অনেকে নিচে শুয়ে থাকে, হয় না এরকম? তো এই যে শুশ্রূষা বলে যে মানে পরিষেবাটা এখানে শুরু করা হয়েছে, শান্তিনিকেতন মেডিকেল কলেজ যে উদ্যোগটা নিয়েছে শুশ্রূষা বলে, তো এখানে একশো বেডের কিন্তু সুবিধা আছে। একশো বেডের সুবিধা বলতে তোমরা তার মানে এখানে বেড অ্যাভেলেবেল পাচ্ছ নিজের পেশেন্টের জন্য, সে যেই হোক বেড একটা অ্যাভেলেবেল পাচ্ছ তোমরা, একশো বেড আসো এখানে। সেখানে গিয়ে তোমাদের যারা এই যে প্রবীণ বয়স্ক বৃদ্ধা মানুষজন আছেন, যারা হয়তো নিজেদের ট্রিটমেন্ট করাতে পারছেন এই ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য, কিংবা এমনও আছে দেখবে যাদের হয়তো দেখার লোক নেই, মানে সেই বয়স্ক মানুষজন হয়তো দেখবে একা থাকে, তাদের ছেলে মেয়ে নেই, চলে গেছে, তাদেরকে দেখার কেউ নেই, এরকম যদি কোনো পেশেন্ট থেকে থাকে তো তোমরা কিন্তু সরাসরি এখানে যোগাযোগ করতে পারো। তোমরা আমাদেরকে বললে আমরা ওখানে কন্ট্যাক্ট করলাম, দিয়ে তোমরা তাদেরকে সেখানে পাঠিয়ে দিতে পারলে বা তাদের যোগাযোগ করে দিতে পারলে, তারা কি করবে ওখানে গিয়ে পরে নিজেদের সমস্ত টেস্ট কম খরচে করতে পারবে অন্যান্য জায়গার তুলনায়। এছাড়া মেডিসিনে যেরকম ছাড় দেওয়া হচ্ছে, বাহান্ন পার্সেন্ট যেটা ছাড় বলা হয়েছে, বা এই চৌদ্দশো টাকার যে ফুল বডি চেক আপে যে ফর্টি পার্সেন্ট ছাড় দেওয়া হচ্ছে, তাছাড়াও যখন তোমাদের সোর্সে ওরা যাচ্ছে, ওরা তো এই টেমপ্লেট হাতে নিয়ে যাচ্ছে, তো তার ফলে কি হবে, চল্লিশ পার্সেন্ট থেকে আরো হয়তো বেশি পার্সেন্ট ছাড় পাচ্ছে তারা। তারা এই সোর্সের এই চেনা পরিচিত মানুষজনের মাধ্যমে যখন যাচ্ছে তখন সেটা ফর্টি পার্সেন্ট থেকে হয়তো দেখবে যাও সেভেন্টি এইটি পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে। এছাড়াও স্বাস্থ্য স্বাস্থ্যসাথী যে কার্ডটা আছে ওইটাও দেখা হবে। তাহলে এই ধরনের জিনিসগুলো সবকিছু দেখে দেখে ওইখানে তোমার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হবে এবং টেস্টেরও ব্যবস্থা করা হবে, যাবতীয় টেস্ট ওইখানে করানো হবে, তারপর তোমাদের ট্রিটমেন্টেরও ওখানে করানো আছে, থাকারও বন্দোবস্ত আছে, থাকা এবং খাওয়া এই সব কিছুর বন্দোবস্ত কিন্তু ওইখানে আছে, ঠিক আছে? সেটাও আবার সুলভ মূল্যে, বোঝা গেল? তো এইটাই আমাদের শুশ্রূষা, যেটা গত পনেরোই আগস্টে তোমার উদ্বোধন হয়েছে এবং সেটা চলছে কন্টিনিউ। তো তোমাদের যদি সেরকম আশেপাশে এরকম পরিচিত কেউ থাকে যাদের তোমাদের মনে হচ্ছে যে হ্যাঁ একে আমার হেল্প করা দরকার, কারণ তোমরা এমনিতে তাদেরকে হেল্প করতে পারবে না, টাকা দিয়ে হেল্প করতে পারবে কি, খরচ খরচা দিয়ে পারবে না। তাহলে হ্যাঁ তোমরা হয়তো তাদেরকে বলে দিলে যে এই অমুক জায়গাতে এই মেডিকেল কলেজটা আছে, তোমরা যদি সেখানে একটু কষ্ট করে চলে যেতে পারো তাহলে মোটামুটি টেস্টগুলো সমস্ত কম খরচে হয়ে যাবে, একদম একদম সুলভ মূল্যে হয়ে যাবে, ঠিক আছে? সেখানে তোমরা বেডের ফেসিলিটি পাচ্ছ, বেডে থাকতে পারছো, দিয়ে টেস্ট করাতে পারছো, দিয়ে তোমরা আবার রিটার্ন করতে পারছো, খাওয়া দাওয়ার ওখানে সমস্ত কিছু ব্যবস্থা করা আছে। তাহলে এই জিনিসগুলো যখন তোমরা বলবে তো তার একটা হেল্প হয়ে যাবে, তাই তো? তোমার যদি চেনা জানা মানুষজনের মধ্যে থাকে তো তাদের হেল্প হয়ে যাবে। যে ধরো তোমরা ডাইরেক্ট ওখানে কন্ট্যাক্ট করতে পারছো না, তোমরা এসে কলেজে বললে, কলেজ থেকে ওখানে গেলে, তোমাদের এটা জানিয়ে রাখা যায়, ঠিক আছে, যে এরকমও কিন্তু ব্যবস্থা আছে, এরকম সুবিধাও আছে, তোমরা চাইলে কিন্তু সেইটা সেই সুবিধাটা নিতে পারো। প্রত্যেককে বলছি, প্রত্যেকে কিন্তু নিজের নিজের এরিয়াতে দেখবে যে কেউ যদি সেরকম থাকে তাদের তোমরা কিন্তু হেল্প করতে পারো। শুশ্রূষা হচ্ছে এটাই, ঠিক আছে?
তো ওটাই ওটা এমনি এমনি কোনো অ্যাডভার্টাইজমেন্ট নয়, একটা সমাজসেবার কাজ একটা।
এটাই
তোরা যদি কোনো মানুষকে হেল্প করতে পারিস বিনা পয়সা।